গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা কিন্তু এখন থেকেই শুরু করছি। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখন উঠে দেখছি যে বৃষ্টি হচ্ছে বাইরে। এবার বৃষ্টির মধ্যে তো উঠোন ঝাড় দেওয়া যায় না, আর আমাদের উঠোনটায় তো পুরো ঘাসে ভর্তি, অল্প খানিকটা জায়গায় একটু মানে ঘাস নেই, তো সেই কারণে আর ঝাড় দিতে পারিনি আমি। যাই হোক, বৃষ্টির কারণেই ঝাড় দেওয়া হয়নি। তো একটু বাদেই যখন আমি স্নান টান করে ঘরে এসেছি, তারপরে আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠেছে, আমার শ্বশুরমশাই উঠেছে, তো তারপরে মা উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে, কেননা সেই সময় না বৃষ্টি কমে গেছিলো সেই কারণে। তো আজকে মাই উঠোনটা ঝাড় দিচ্ছে, আর প্রতিদিন আমি সকালবেলা উঠোনটা ঝাড় দিয়ে দিই।
আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পড়াতে। আর বেশ সুন্দর রোদ উঠেছে, চলো তোমাদেরকে বাইরের পরিবেশটা একবার দেখাই।
ঘুম থেকে যখন উঠেছি তখন না মনটা খারাপ লাগছিল, কেননা আজ কয়েকদিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, এবার সেই কারণে না ভালো লাগছিল না। যাই হোক, আমি পড়াতে যাব তখনই দেখি আস্তে আস্তে মানে বেলাও বাড়ছে আর আকাশটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো কত সুন্দর রোদ উঠেছে। আর এখন আমি চলেও এসেছি পড়াতে। আর তিন্নিদের বাড়িতে, মানে তিন্নির মা আমার সম্পর্কে কিন্তু যা হয়, তো দিদি আমাকে চা খেতে দিয়েছে, তো আমি এখন চাটা খেয়ে নেব। বাড়ি থেকেও চা খেয়ে এসেছি। আসলে না চা সকালবেলা বেশি পরিমাণে খাওয়া হয়ে যায়, দুধ চা, লিকার চা, এতটা বেশি চা খাওয়াটা শরীরের পক্ষে ভালো না। আসলে সকালবেলা যখন আমি পড়াতে আসি তখন না আমার এসে একটু বসতে হয় 2-4 মিনিট, তার মধ্যেই ও উঠে যায়। তো আজকে এসেও একটু বসেছিলাম ওই 2-4 মিনিট মতো, তারপরে ও উঠলো, উঠে ফ্রেশ হলো, তারপরে পড়তে বসলো। আর এখন কিন্তু আমার পড়ানোও হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি বাড়িতে। আসলে সকালবেলা পড়ানো শেষ হওয়ার পরে ভাবি কখন বাড়িতে যাব, আর বাড়িতে গিয়েই তো রান্নাবান্নাটা করতে হবে। আর সকালবেলা রান্নাটা হয়ে গেলে তখন মনে হয় যে অনেকটা কাজই যেন সম্পূর্ণ হয়ে গেল। তো সে কারণে দেখো এখন বাড়ির দিকেই যাচ্ছি। আর আজকে এই সাইড দিয়ে যাচ্ছি। এই যে টিনের ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে দিদির ঘর। যে দিদির সঙ্গে মাঝে মাঝেই আমি মায়ের দোকানে যাই, তারপরে চপের দোকানে যাই, সেই দিদির ঘর। দিদি এখানে একাই থাকে। আর এ পাশ দিয়ে আজকে কিন্তু আমি যাচ্ছি, কেননা ওই সাইডটাই ভীষণ কাদা হয়ে রয়েছে আর আমাদের উঠোনেও ভীষণ স্লিপ হয়ে গেছে, তো সেই কারণে এখান দিয়ে যাচ্ছি।
আমি তো টিউশনি পড়িয়ে এইমাত্র বাড়ি চলে এসেছি, আর এখন বাজে 9টা, 9টা 10-15 হয়ে গেছে। আর রান্না করতে হবে, এখনই যাব রান্নাঘরে। আর আমার ঘরের ওপরে কিন্তু টিন দেওয়া, কিন্তু নিচে প্লাই বসানো, মানে ঘরের মধ্যে, কিন্তু বারান্দায় প্লাই নেই। যাই হোক, কিন্তু ওই প্লাই ভেদ করে জল পড়ছে খাটে, এতে না ভীষণ অসুবিধা হচ্ছে। তো আজকে আমার শ্বশুরমশাই বাড়িতেই রয়েছে, বাবা উঠেছিল ওপরে, মানে চালে উঠেছিল ঠিক করতে, তো ওটা ঠিক করে দিয়েছে।
যাই হোক, চলো এখন রান্না করে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
এই যে বড় একটা বাসন তোমরা দেখতে পাচ্ছ, এই বাসনটাতেই কিন্তু মা ফুচকার জল করে, মানে টক জলটা বানায়। তো দেখো নিচে কিন্তু পুডিং দিচ্ছে। এই পুডিংটা দেওয়ার জন্য মানে নিচে না ছিদ্র হয়ে গেছে, জল পড়ে যায়। এখন এটা পাল্টাবে না, এখনও অনেকটা দিন যাবে। তো সেই কারণে মা দেখো এখানে এইভাবে দিয়ে দিচ্ছে, এতে ভালো হবে, অনেক দিন যাবে। আর এগুলো তো বারে বারে কেনা সম্ভব নয়, অনেকটা বড় এই বাসনটা। আমার শ্বশুরমশাই আমাদের টিনের চালে উঠেছিল, তোমাদেরকে বললাম যে জল পড়ছে ঘরে, তো ওখানে পুডিং দেওয়ার জন্য উঠেছিল। তো সেখান থেকে একটু বেঁচে গেছে, ওই কারণে মা বলছে তাহলে আমার এই বাসনটার নিচে দিয়ে দিই, তাহলে অনেক দিন চলে যাবে। শুধু শুধু এখন আর কিনবো না, কয়েকদিন যাক তারপরে কেনা যাবে। এখন কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আর দিদি কিন্তু দেখো গাছের পেয়ারা দিয়ে গেছে। আর দিদির গাছে না অনেক পেয়ারা হয়েছে। দিদি যেখানে নতুন রান্নাঘর করছে ওখানে একটা পেয়ারা গাছ ছিল, কিন্তু পেয়ারা গাছটা কেটে দিয়েছে, রান্নাঘরের সমস্যা হবে সেই কারণে। আর আজকে যেহেতু আমার শ্বশুরমশাই বাড়িতে রয়েছে, বাবা সকালবেলাই গেছিলো বাজারে, দেখো অনেক আলু নিয়ে এসেছে। আর এই আলুগুলো না বিকালবেলা যখন মা আলু সিদ্ধ করবে এখান থেকেও বেশ কিছুটা আলু দেবে। আমাদের যেহেতু বস্তায় আলু নিয়ে আসতে হয়, যেহেতু ব্যবসার কাজে লাগে, কিন্তু আজকে ব্যাগে করে নিয়ে এসেছে বাবা। আর তারপরে দেখো আমি লিকার চা করে নিয়েছি। সকালবেলা যেহেতু দুধ চা খাওয়া হয়েছিল, কিন্তু মা বলল যে এখন একটু চা করে দে, তো সেই জন্য চা করে দিয়েছি। আর দুটো বিস্কুট দিয়েছি, বলল বিস্কুট বেশি খাবো না। আজকে কিন্তু নিয়ে এসেছে গ্লাস কাপ মাছ। মাছটা অনেকটা বড় ছিল আর মাছের তেলও হয়েছে, তো সেই জন্য দেখো আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি, এটা দিয়ে মাছের তেল ভাজবো। আর এই দেখো মাছের ঝোল করার জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি। শুধু আলু দিয়েই রান্না করব, মশলা দিয়ে আদা, জিরে আর লঙ্কা বাটা দেবো। আর এই দেখো আমার হাতে যেহেতু কেটে গেছে সেই জন্য না মা মাছটা ধুয়ে নিয়ে এসেছে। আর তারপরে লেগেছে ডান হাতে, সেই জন্য আরও বেশি সমস্যা হচ্ছে, রান্না করতে হচ্ছে, খুব সমস্যা হচ্ছে। যাই হোক দেখো এখন কিন্তু আমি মাছে লবণ আর হলুদটা একটু মাখিয়ে রাখবো। মাছে যদি লবণ আর হলুদ মাখিয়ে রাখা যায় কিছুক্ষণ তাহলে ভালো হয়, মাছের ভেতরে লবণটাও ঢোকে। যাই হোক দেখো এখন মাছটা ভেজে নেব। আমি কিন্তু রান্না করব, আর এদিকে দেখো কাঠের উনুনে মা ভাজবে ফুচকা। আমাদের বাড়িতে যেহেতু ফুচকার কাজ করা হয়, এতে না অনেক জ্বালানি লাগে, কিন্তু জ্বালানির এই বর্ষাকালে প্রচুর সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। যাই হোক দেখো ফুচকাগুলো বেলে মা এ ঘরে নিয়ে এসেছে। বাবা কিন্তু ফুচকা বেলে দিচ্ছে আর মা হলো ফুচকা ভাজবে। আর এই ফুচকা ভাজার কাজ একার দ্বারা কখনোই হয় না, কেউ যদি বেলে দেয় আর একজন যদি ভাজে তাহলেই অনেকটা সুবিধা হয়। কেননা এই উনুনের পাশে সারাটা দিন ধরে ফুচকা ভাজা কিন্তু ভীষণই কষ্টকর। যারা এই কাজটা করে তারাই একমাত্র জানে যে কতটা কষ্ট হয়।
ফুচকা ভাজা বলে কথা নয়, যে কোনো কাজেই কষ্ট আছে, কিন্তু কষ্ট মনে করলে কষ্ট। আর আমার শাশুড়ি মা কিন্তু ফুচকার আটায় খুব ভালো করে মাখায়, আর এটা ভালো করে মাখাতে হয়, না হলে এত সুন্দরভাবে কিন্তু ফুচকা হয় না। আর দেখো এদিকে আমি কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি, মাছটা কিন্তু ঝোলে দিয়ে দিয়েছি, ভালো করে ফোটার পরে তারপরে নামিয়ে রাখবো। আর আমার কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি, সকালবেলা আমিও খাইনি, আমার শ্বশুরমশাই আমার শাশুড়ি মা কেউই খাওয়া দাওয়া এখনও করিনি। তো মা আমাকে বলছে এই রান্নাটা করার পরে যে আমাকে খেয়ে নিতে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমিও কিন্তু মাকে বললাম যে তোমরা দুজনে খেয়ে নাও। আর মা কিন্তু ফুচকা ভাজছে, আর দেখো ভেজে কিন্তু প্রথমে একটা মানে ফুটো ফুটো যে ঝুড়িগুলো থাকে না ওর মধ্যে রাখে, আর তারপরে এই গামলার মধ্যে রেখে তারপরে হচ্ছে প্যাকেট করে, মানে প্যাকেটের মধ্যে ঢেলে দেয়। আর তারপরে তো যে প্রসেস থাকে রোদ্রে দেওয়া, কিন্তু আজকে তো রোদ ঠিক মতো নেই, এই রোদ উঠছে আবার উঠছে না, এরকম হচ্ছে। যাই হোক, আমার কিন্তু তরকারিটা রেডি হয়ে গেছে। আর তারপরে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, এখানে রয়েছে মাছ ভাজা আর রয়েছে মাছের তেল, আর সঙ্গে কিন্তু একটা শুকনো লঙ্কা নিয়েছি খাওয়ার জন্য। জানি শুকনো লঙ্কাটা কিন্তু খাওয়া একেবারেই ঠিক নয়। চতুর্দিক যেন কালো মেঘে ছেয়ে যাচ্ছে। দেখো এই মেঘটা যে দাঁড়িয়ে আছে, এই মেঘে আবার বৃষ্টি হবে, মানে এখন যেখানেই মেঘ দাঁড়াচ্ছে সেখানেই বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু স্নান করে ঘরেও চলে এসেছি, আর এখন কিন্তু আমি সিঁদুর পরে নেব।
এইমাত্র স্নান করে এসেছি আর রান্নাবান্না আমার হয়ে গেছে। দুদিন ধরে না আমার এই যে আঙুলটা, এই আঙুলটা না কেটে গেছে, এই দেখো এইখানটায় মানে পুরো হাড়ের উপরে কেটেছে, তো মানে আমি রান্না করতে পারছি না, মানে রান্না করার সময় ভাপ লেগেই এভাবে কেটে গেছে। তো আমার শাশুড়ি মা সব কেটে কুটে গুছিয়ে দিয়েছে, আমি রান্নাটা করেছি। দুপুরে রান্না একেবারে সেরে নিয়েছি। আর তোমরা তো দেখলেই যে মা হলো ফুচকা ভাজছে এখন, অনেকটা ফুচকা ভাজবে, মনে হয় 3 থেকে 3.5 কিলো মতো আটা মাখিয়েছে। আর আমার শ্বশুরমশাই তো বাড়িতেই রয়েছে, বাবাই বেলে দিচ্ছে। আর যাই হোক, বিকালবেলা দেখা যাক মা দোকান নিয়ে যায় কিনা। আর আমি এখন একটু ঘরে রেস্ট করব। আর দুপুরের পরে ওই 3টে 3:30-এর দিকে, যেহেতু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করা হয় তো একটু দেরি হয়ে যায়, তো ওই টাইমে আমি খাওয়া দাওয়া করে নেব।
আর এখন একটু বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, একদমই ভালো লাগে না। ঘরের ভিতরে এসে যদি দেখি বিছানা অপরিষ্কার হয়ে রয়েছে, তখনই যেন খারাপ লাগে বেশি। যাই হোক, এখন একটু ঘুমানোর চেষ্টা করব।
তারপরে উঠে খাওয়া দাওয়া করব। আর দুপুরবেলা সেরকম আমার কাজ থাকে না, প্রতিদিনই থাকে না, সকালের দিকে আমার একটু কাজটা বেশি থাকে। আর বিকালে তো আমার টিউশনি পড়ানো থাকে, প্রতিদিনের যে নিয়ম। যাই হোক দেখো এখন কিন্তু বিকালবেলা, আর এখন কিন্তু পড়তে চলে এসেছে পাপিয়া আমার কাছে। আর দেখো বাইরেটা পুরো অন্ধকার হয়ে আসছে। এখন বাজে কিন্তু 5টা। আজকে ওর 3টে থেকে পড়ানো ছিল। ও আমাকে বলেছিল যদি আমি স্কুলে যেতে না পারি বৃষ্টির কারণে তাহলে আমি 3টের দিকে আসব, আর যদি স্কুলে যাই তাহলে আমি 5টার দিকে আসব। তো আমি ওয়েট করছিলাম যে ও হয়তো 3টের দিকে আসবে। যাই হোক দেখলাম যে যখন 3টে পার হয়ে গেছে সময়, তখন ভাবলাম যে না, ও স্কুলেই গেছে। যাই হোক ও চলে এসেছে, ওকে এখন আমি পড়াবো। আর আমার শাশুড়ি মারও কিন্তু স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু মা বেরোবে দোকানটা নিয়ে।
এখন বাজে 5:30, আর বাইরে না অন্ধকার হয়ে আসছে, কেননা মনে হয় বৃষ্টি আসবে। আর আমার শাশুড়ি মা চলে গেছে দোকান নিয়ে, আর আমি কিন্তু এখন পড়াচ্ছি। পড়িয়ে পাপিয়াকে ছুটি দিয়ে আমি যাবো একটু বাবার ওখানে। বাবা আজকে সারাদিনই বাড়িতে নেই, আর সারাদিনও বাবার সঙ্গে দেখা হয়নি। আমি গেছিলাম সকালবেলা একবার, কিন্তু সারাদিনে একবারও কথা হয়নি বা দেখাও হয়নি, সেই জন্য একটু যাব। তো চলো দেখতে থাকো।
আমার তো ওকে ছুটি দেওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু এখন ওর সঙ্গেই যাচ্ছি। তো আমি যখন আমাদের বাসতলার ওখানে দাঁড়িয়ে আছি তখন দেখি যে বাবা বাড়িতে নেই, মানে এখান থেকেই দেখা যায় গেটটা আটকানো রয়েছে, তালা মারা রয়েছে।
এই জন্য আমার আর যাওয়াও হলো না। আর এখন যদি সন্ধ্যা হয়ে না আসতো তাহলে হয়তো আমি ওখানে গিয়ে একটু বসতাম বা বাবার জন্য একটু অপেক্ষা করতাম, কিন্তু এখন যেহেতু সন্ধ্যা হয়ে আসছে ওই জন্য এখন আর যাব না, এখন বাড়িতেই থাকবো। আর আমাদের এই বাঁশতলার এখানটা না সন্ধ্যার মানে পরপরই এরকম অন্ধকারই হয়ে যায়, আর এখানটায় না সেরকম লাইট নেই।
চলে আসলাম আমি দিদির এখানে। তো এসে 2-4 মিনিট একটু বসেছিলাম, তারপর আমি দিদিকে বললাম যে চলো আজকে একটু চপ খেয়ে আসি, অনেক দিনই তো যাওয়া হয় না। তো দিদিকে নিয়ে আমি চলে আসলাম চপের দোকানে, আর এখন কিন্তু দোকান থেকে চপ কিনে নেব। আমি আর দিদি এখনই খেয়ে নেব, আর মা তো দোকানে গেছে, মা যখন বাড়ি আসবে মায়ের জন্য রেখে দিয়েছি, মা খেয়ে নেবে, মা আর বাবা। এই দোকানের প্রত্যেকটা চপই কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর দেখো আমার হাতে রয়েছে ডিমের চপ, এটা এখন আমি খেয়ে নেব। আর আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।